তোমরা অনেকেই কীবোর্ড, মাউস অ্যান্ড মোবাইল দিয়ে কিন্তু সেট আপ করে নিয়ে গেম প্লে করছো, কিন্তু তোমাদের ভালো একটি সেন্সি নেই, সেই জন্য কিন্তু তোমরা ভালো করে হেডশট মারতে পারছো না। বা আমরা কিভাবে হেডশট মারতে পারবো সেরকম যদি একটি ভিডিও দিতেন, তো এটা কিন্তু অনেকজনে আমাকে কমেন্ট করে জানিয়েছো। তো ফাইনালি কিন্তু সেরকম একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের এই ভিডিওতে তোমাদের 100% আমি এরকম সেন্সি তোমাদেরকে বলে দিব বা এরকমভাবে তোমাদেরকে খেলা শিখিয়ে দিব যে সেরকমভাবে তোমরা যখন খেলবে তখন কিন্তু তোমাদের 100% কিন্তু তোমাদের হেডশট লাগা স্টার্ট হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা খুবই অসাধারণ হতে যাচ্ছে। তো অবশ্যই তোমাদের কি করতে হবে, ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। আর তোমাদের যদি কোনো সমস্যা অথবা কোনো প্রবলেম এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করবে, তোমাদের জন্য ভিডিও কিন্তু নিয়ে চলে আসবো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে আমি ছোট্ট একটি কথা বলে দেই যে তোমরা কখনো কারো ফাঁদে পড়বে না। মানে আমি অনেক ইউটিউবারকে দেখেছি যে ফেক ফেক ভিডিও বানিয়ে তোমাদেরকে বোকা বানা। তো কেন বলছি যে অনেক ইউটিউবারকে এরকম দেখেছি যে পিসিতে গেম প্লে করে সেই গেম প্লেটা তোমাদেরকে বলে যে আর এরকম এরকম সেন্সি করে না, তোমরা খুব সহজে খেলতে পারবে। দেখো এরকম বোকা বানিয়ে তোমাদের কাছ থেকে খালি ভিউটা কামাচ্ছে, কিন্তু তোমরা ওরকমভাবে কখনো খেলতে পারবে না। তো আজকের আমি এই ভিডিওতে তোমাদেরকে ভালো করে সম্পূর্ণ তোমাদেরকে বিস্তারিত তোমাদের জানাবো। ওরকমভাবে তোমরা যখন সেট আপ করে নিয়ে গেম প্লেটা করবে তোমাদের 100% কিন্তু তোমাদের হেডশটটা লাগবে। তাহলে এখন তোমাদেরকে আমি দেখাই যে তোমরা সেই সেন্সিগুলো কিভাবে লাগাবে, তো সেটাই এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ভিডিওটি অবশ্যই টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ফার্স্ট আমি কি করব, ডাইরেক্ট এখান থেকে আমি কি করব, ট্রেনিংয়ে যাব, ঠিক আছে। আমি এখান থেকে ডাইরেক্ট কি করব, ট্রেনিংয়ে যাব। ট্রেনিংয়ে যাওয়ার পর এখান থেকে আমি তোমাদেরকে গেম প্লে করে করে তোমাদেরকে সম্পূর্ণ সেটিংস বুঝিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফাইনালি ট্রেনিংয়ে চলে আসছি। তো ট্রেনিংয়ে আসার পর এখান থেকে তোমাদের এখন গান নিয়ে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু দুইটাই কিন্তু এসএমজের গান নিয়ে নিয়েছি, আর একটি ওয়ান ট্যাপ নেওয়ার জন্য কিন্তু একটি পিস্তল নিয়ে নিয়েছি। তো এখন আমি এই সব গেম প্লে করবো, আর তোমরা দেখতে থাকো যে আমার গেম প্লেটা কীরকম আর তোমাদের এরকম হয় কি হয় না। তো দেখতে পাচ্ছ আমি যে বলবো যে তোমাদের সব কয়টা যে হেডশট লাগবে সেটা কিন্তু নয়। আমি ওরকমভাবে তোমাদেরকে কখনো বলবো না যে তোমাদের সম্পূর্ণ গেম প্লেটা হেডশট লাগবে বা অথবা তোমাদের হেডশট লাগবে না। আমি তোমাদেরকে বিস্তারিত মানে তোমাদেরকে বুঝাবো, ঠিক আছে। তো সেরকমভাবে তোমরা যখন খেলবে তখন কিন্তু তোমাদের খুব সহজে কিন্তু গেম প্লেটা ভালো হবে। তো এখন তোমাদের এই সেন্সিগুলো করার জন্য তোমাদের কি করতে হবে, তো ফার্স্ট আমি যে ফ্রি ফায়ারের যে সেন্সিটা আছে আমার, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ আমার এই সেন্সিগুলো আমি ইউজ করি। তো এটা কেন, এটাতে কোনো তোমাদের ই নয়, মানে যে কোনো একটি জায়গায় তোমাদের ভালো একটি সেন্সি তোমাদের রাখতে হবে। এখানে আমি যেরকমভাবে সেন্সিটা রাখছি, তোমরা চাইলে কিন্তু এই সেন্সিটা রাখতে পারবে, কিন্তু তোমরা যে এটা রেখে যে তোমরা খেলতে পারবে সেটাই কিন্তু নয়। মেন সেন্সি হলো তোমাদের ফোনে যে সেন্সিটা থাকবে সেটা সেরকমভাবে রাখতে হবে, এটা কখনো তোমরা চেঞ্জ করবে না, ঠিক আছে। তো তারপর মেন সেন্সি হলো তোমাদের এই উপরে যে দেখতে পাচ্ছ GG Mouse Pro, এখানে এডিটরে যাব, এখানে যে ভিউ অপশনে এখানে তোমাদের কিন্তু অনেকগুলো সেন্সি পাওয়া যায়। আর তোমাদের আরেকটি ভালো একটি তোমাদের সেন্সি বলে দেবো, সেটা হলো তোমাদের পিসি লেভেলের একটি তোমাদের ফিল আসবে, সেরকম একটি তোমাদের সেন্সি আমি তোমাদেরকে লাস্টে বলে দেবো। অবশ্যই ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো ফার্স্ট আমি তোমাদেরকে বলে দিই যে এই যে একটি দেখতে পাচ্ছ এখানে সেন্সিটা যে দেখতে পাচ্ছ হরিজন্টাল যে সেন্সিটা আছে, তো সেটা আমি এখানে দেখতে পাচ্ছ 335 কিন্তু রাখছি। আর এটাতে কি কাজ করে, মানে ক্যারেক্টারটা যা আছে ক্যারেক্টারটা মোমেন্ট স্পিড যেটা আছে সেটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়, ঠিক আছে। তো এটা যদি আমি এখান থেকে বাড়িয়ে দিলাম, তো বাড়িয়ে দিয়ে যদি এখান থেকে সেভ করে নেই, তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ওই সেন্সিটা যখন বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কি অসাধারণ মানে আমাদের সেন্সি মানে হাই হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ মাউসের দিকে লক্ষ্য করো, মাউসটা কিরকম মুভ করছে আর দেখতে পাচ্ছ ক্যারেক্টারটা কিরকমভাবে মুভ হচ্ছে। এরকমভাবে কিন্তু আমরা কখনো কিন্তু খেলতে পারবো না, একদম কন্ট্রোলই করতে পারবো না। এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু কন্ট্রোল একদমই করতে পারছি না। তো এখন এটা কিন্তু আমাদের কিরকম রাখতে হবে, আমি ওখানে যে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে 335 আমি কিন্তু ওখানে রেখেছি। তো তোমরা চাইলে তোমাদের যেটা তোমাদের এখানে মানে ভালো হয় তো সেটাই তোমরা ওখানে রাখতে পারবে। আর যদি ভাবো যে না আমরা অন্যটা রাখবো সেটাও রাখতে পারবে। কিন্তু এখান থেকে তোমাদেরকে আমি এটা বলে দিলাম যে তোমরা এখানে এটা ভালো করে তোমরা চেক করে দেখে নিবে। ভার্টিক্যাল যে সেন্সিটা আছে সেটা হলো যে তোমাদের উপরের দিকে যখন ড্রাগ করবে, ড্রাগ করার সময় তোমাদের হেডশটটা লাগবে। এটা যদি আমি হাই করে দিই তাহলে তো আমাদের ওটা হেডশটটা ভালো করে লাগবে না, মানে ফায়ার সব কিছু কিন্তু উপরের দিকে চলে যাবে। আর এখানে আমি কত রাখছি 359, ঠিক আছে। তো এখানে আমি এটা সেভ করে দিলাম। তো সেভ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মোটামুটি ভালো একটি হেডশট মেরে আর কি খেলতে পারছি। তো তোমরা চাইলে কিন্তু এরকমভাবে হেডশট না মারলেও কিন্তু দুই একটা বডি শট লাগে, এরকমভাবে আর কি খেললে আর কি মোটামুটি তোমরা খেলতে পারবে। যখন তোমরা এটাতে হাত বসে যাবে ভালো করে তখন কিন্তু তোমরা অসাধারণভাবে কিন্তু খেলতে পারবে। ফার্স্টে ফার্স্টে যখন তোমরা খেলতে আসবে তখন কিন্তু তোমরা ভালো করে খেলতে পারবে না বা অত একটা তোমাদের হেডশট লাগবে না। তো এরকম কিন্তু তোমাদের হবে, কিন্তু সব কয়টা যে তোমাদের হেডশট লাগবে সেটা কিন্তু নয়। আর একটি কথা তোমাদের মাথায় রাখতে হবে যে তোমাদের যে এমটা যে আছে, তো ধরো আমার এমটা এখন বুকের মাঝখানে আছে, তাই না? এখান থেকে আমরা যখন ড্রাগ করে মারবো তখন কিন্তু বুকেতে লাগবে, মানে এমটা যখন লক হয়ে যাবে যেখানে, তো সেখানে কিন্তু আমাদের এই ফায়ারটা লাগবে। তো সেটা আমাদের সবসময় মাথায় খেয়াল রাখতে হবে যে আমাদের এমটা যে আছে, এমটাই যে আমি দেখতে পাচ্ছ নিচে, ঠিক আছে, এই নিচে থেকে আমি যখন রানিং করে নিয়ে গেম প্লে করবো, আমার কিন্তু দেখতে পাচ্ছ এমটা কিন্তু মাটির দিকে ওখানে আছে, পায়ের দিকে। তো দেখতে পাচ্ছ পায়ের দিকে কিন্তু আমাদের লাগবে। তো আমাদের কি করতে হবে, সবসময় কি করতে হবে, ফায়ারটা একদম উপরের দিকে রাখতে হবে, এরকম উপরের দিকে রাখতে হবে। রাখার পর যখন আমরা কয়েকদিন প্র্যাকটিস করব, প্র্যাকটিস করার পর আমাদের কিন্তু হেডশটটা ভালো করে লাগবে, দেখতে পাচ্ছ। তো হয়তো বডির থেকে নিয়ে উপরের দিকে আমাদের মাউসটা ড্রাগ করতে হবে, তারপর আমাদের হেডশটটা ভালো করে লাগবে, দেখতে পাচ্ছ। আর যদি আমরা ভালো করে ড্রাগ করতে না পারি তাহলে কিন্তু আমাদের হেডশটটা একদমই কিন্তু লাগবে না।
তো সেটা আমাদের খুব মাথায় রাখতে হবে যে আমাদের ড্রাগ করতে হবে মাউসটা। মাউসটা যখন উপরের দিকে নিয়ে যাব তখন কিন্তু আমাদের ভালো করে হেডশটটা লাগবে। তো এরকমভাবে যখন তোমরা গেম প্লেটা মানে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করতে করতে তোমাদের একদিন না একদিন ভালো করে গেম প্লেটা হয়ে যাবে। মানে আমি এখন ভালো করে খেলতে পারছি না কেন, মানে আমি যে ভিডিও করছি ভিডিওতে আমার অনেকটা দিকদার হচ্ছে, ক্যামেরার দিকে বা আমার মাইকের এখানে অনেকটা দিকদার হচ্ছে, সেই জন্য আমি দেখতেও পাচ্ছি না, ভালো করে খেলতে পারছি না, সেই জন্য। তো কিছু মনে করবে না। যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে এই জিনিসগুলো বুঝিয়ে দিলাম যে এই যে সেন্সিটা যা আছে এখানে আমি যেরকমভাবে রাখছি বা তোমরা এরকমভাবে আগে রেখে তারপর তোমরা দেখবে, ঠিক আছে। তারপর দেখে তারপর মেন সেন্সিটা হলো যে এই জিজি মাউস প্রোতে যা আছে, এই জিজি মাউস প্রোতে তোমরা ভার্টিক্যাল আর যেটা হরিজন্টাল এই দুইটা সেন্সি তোমরা এরকমভাবে কমিয়ে আর বাড়িয়ে দেখবে তোমাদের এখানে যে হরিজন্টাল যে সেন্সিটা আছে তোমাদের এটা কতটুকু লাগবে বা তোমাদের মুভমেন্ট স্পিড কত লাগবে, তো সেটা তোমরা এখানে বাড়িয়ে দিবে। আর এখানে যে ভার্টিক্যাল আছে তোমাদের কতটুকু রাখলে তোমরা মাউসটা কন্ট্রোল করতে পারবে, মাউসটা তোমরা ফায়ার যে করবে ড্রাগ কতটুকু করতে পারবে, যে তোমাদের কোনটা ভালো হবে সেটা তোমরা এখানে ইউজ করে দেখে নিবে। আমারটা যদি চাও এটাও করতে পারবে, আর যদি তোমরা নিজে একটি বানিয়ে নিতে চাও সেটাও করতে পারবে। তো আমি তোমাদেরকে বলে দিলাম যে এরকমভাবে করবে তাহলে তোমাদের 100% আর কি হেডশট লাগবে। কিন্তু তোমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে যে তোমাদের মাউসটা যাচ্ছে, মাউসটা সবসময় তোমার নিজের কন্ট্রোলে রাখতে হবে, মাউসটা চালানো শিখতে হবে আগে, তারপর সে তোমরা ওটা ভালো করে হেডশটটা মারতে পারবে, ঠিক আছে। তো এটাতে কোনো তোমাদের গেমিং মাউস লাগবে না বা তোমাদের নর্মাল মাউসও হবে, কিন্তু মেন কাজ হলো তোমাদের হাতটা তোমাদের মাউসের সাথে ভালো করে মিলতে হবে, ঠিক আছে। তারপর সে তোমরা ভালো করে হেডশটটা মারতে পারবে। যদি ফায়ার করার সময় যদি এদিকে ওদিকে চলে যায় ফায়ারটা, তো তাহলে তো তোমাদের মাউস তো কন্ট্রোলে থাকলো না। যখন তুমি মাউসটা একদম উপরের দিকে সোজা যখন মারবে তাহলে সে তোমাদের বডি থেকে তোমাদের ডাইরেক্ট মাথার দিকে চলে যাবে ফায়ারটা। তো সেরকমভাবে তোমরা আর কি ওটা ভালো করে দেখে নেবে তোমাদের কোনটা ভালো হচ্ছে, ঠিক আছে। তো আরেকটি জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে দেই, এটা হলো মেন একটি সেন্সি, এটা হলো পিসির মতন একটি তোমাদের ফিল দিবে। তো সেটা হলো এই যে একটি যে অপশন দেখতে পাচ্ছ এখানে, আর এটা তো তোমাদের ফার্স্ট যখন তোমরা গেম প্লে করতে যাবে তখন কিন্তু তোমাদের এখানে 7 থাকবে, আর এখান 7 থেকে তোমাদের কি করবে, এখান থেকে ডাইরেক্ট 8 অথবা 9 করে দিবে। তো এটাতে কি হবে যে তোমাদের যেটা মুভমেন্ট স্পিড সেটা কিন্তু পিসির লেভেলের হবে। তো এটা যদি তোমরা একদম যদি এখান থেকে বাড়িয়ে দাও, একদম যদি এখানে 12% করে দাও, তাহলে তোমাদের কি হবে যে এই যে সেন্সিগুলো যা আছে হরিজন্টাল বা এখানে ভার্টিক্যাল, এই দুইটা তোমাদের কমিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এটাতে তোমাদের পিসির একটি ফিল ভালো আসবে, কিন্তু এই দুইটা তোমাদের কমিয়ে দিতে হবে। তো আমি তো রিকমেন্ড করবো এখানে 10ই রাখবে, ঠিক আছে। 10ই রেখে তোমরা খেলবে, ওটাই তোমাদের ভালো খেলা হবে। তো এটা মানে আমি ওটা অনেক ট্রাই করে অনেক দেখেছি, তো সেই জন্য তোমাদেরকে ডাইরেক্ট আমি বলে দিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো অবশ্যই তোমরা ভিডিওটি দেখে বুঝতে পারছো যে তোমাদের কীরকমভাবে সেন্সিটা রাখলে তোমরা খুব সহজে হেডশট মারতে পারবে। তো যদি ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই একটি লাইক করে দিবে, আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবে। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই।